হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ হানিফ আছি আপনাদের সাথে Freelancer Md Hanif এই চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, আজকে আমরা $10 একটি লাইভ প্রজেক্ট নিয়ে কথা বলবো, অর্থাৎ এই কাজটি কীভাবে পেলাম, কীভাবে বায়ারের সাথে কনভারসেশন করলাম এবং কীভাবে কথা বলে কাজ নিলাম এবং তার জন্য আমি কী করলাম সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন অলরেডি তাহলে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলে এসে থাকেন তাহলে অবশ্যই জানবেন যে আপনি আমার চ্যানেলে আমি কী রিলেটেড ভিডিও আপলোড করে থাকি বা কী রিলেটেড কন্টেন্ট আমি আপনাদের সামনে নিয়ে আসি। তো আপনারা জানেন অনলাইন থেকে ইনকামের যে A to Z process রয়েছে, কীভাবে অনলাইন থেকে ইনকাম করবেন, কি কোথা থেকে ইনকাম করবেন, কোন কোন জায়গা থেকে ইনকামগুলো হয় এবং কি কি কাজগুলো শিখে ইনকাম করা যায় A to Z, এবং লাইভ প্রজেক্টগুলো কীভাবে বায়ারের সাথে কনভারসেশন করতে হয়, বায়ারের সাথে কীভাবে কনভারসেশন করে কাজগুলো নিতে হয়, A to Z যেই প্রসেসগুলো রয়েছে সেই প্রসেসগুলো আমি আমার এই চ্যানেল Freelancer Md Hanif এই চ্যানেলের মাধ্যমে আমি শিখিয়ে থাকি, আপনারা ইতিমধ্যেই জানেন। তো যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, ধন্যবাদ। তো আমরা এই $10 লাইভ প্রজেক্টটি দেখতে পাচ্ছি, এখানে উপরে দেখাচ্ছে কমপ্লিটেড। যদি আমি উপরে মাউসের কার্সরটা ধরি তাহলে দেখাচ্ছে the buyer reviewed and approve your delivery, অর্থাৎ বায়ার রিভিউ করছে এবং ডেলিভারিটা অ্যাপ্রুভ করছে, অর্ডারটা কমপ্লিটেড হয়ে গেছে। এখন এইখানে দেখতে পাচ্ছেন যে $8 কাজ ছিল এবং বায়ারের নাম এইটা এবং অফলাইন, এইখানে বায়ার অফলাইনে রয়েছে, বায়ারের নাম দেখতে পাচ্ছেন। এবং এইখানে যে জিনিসগুলো অর্ডার করছিল এবং রিকোয়ারমেন্ট দিয়েছিল কাজের, অর্ডার আমি অ্যাকসেপ্ট করছিলাম এবং অর্ডার পরে সাবমিট করছি কাজ করে, তারপর অর্ডার কমপ্লিটেড হয়ে গেছে। অর্থাৎ এই অর্ডারটা আমি সাকসেসফুলভাবে আমি অর্ডারটা কমপ্লিট করেছি, সুন্দরভাবে আমি অর্ডারটা কমপ্লিট করেছি। তো আপনি এখানে অর্ডার নাম্বার দেখতে পাচ্ছেন এবং অর্ডারের যেই আমার গিগসের টাইটেল, সেই টাইটেলটা আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো এই অর্ডারটা মূলত কী ছিল? এই অর্ডারটা ছিল যে মূলত আমি এখানে দেখতে পাচ্ছেন আপনি title, I will send real targeted web traffic visitors for any website, অর্থাৎ ওয়েব ট্রাফিকের কাজ ছিল এই অর্ডারটা। তো এই অর্ডারটা এখানে দেখাচ্ছে ডেলিভারি টাইম 3 দিন ছিল এবং এখানে $8 ছিল। এখন আপনি বলতে পারেন যে ভাই এই অর্ডারটা আপনি কমপ্লিট করে ফেলছেন, এখন দেখানোর উদ্দেশ্য কী বা এখন দেখানোর কারণ কি? তো এই জিনিসগুলো আপনি বলতেই পারেন। মূলত এই জিনিসগুলো টোটালি আপনাদের জন্যই আমি কষ্ট করে ভিডিওগুলো মেক করতেছি, প্লাস আপনাদেরকে এই জিনিসগুলো জানাচ্ছি। আপনি এরকম অনলাইনে অনেক অসংখ্য ভিডিও দেখবেন যে ভিডিওগুলোতে আসলে তারা আপনাকে অনলাইন থেকে ইনকামের যে প্রসেসগুলো, যে বায়ারের সাথে লাইভ কনভারসেশন, সেই লাইভ কনভারসেশনগুলো আপনাকে দেখায় না, আপনাকে লাইভ কনভারসেশনগুলো তারা দেখায় না এবং আপনাকে সেই জিনিসগুলো A to Z বায়ারের সাথে কীভাবে কথা বলতে হয় বা লাইভে যে অ্যাকাউন্টের মাধ্যমে যে দেখানো হয়, এই যে অ্যাকাউন্টের মাধ্যমে প্রত্যেকটা জিনিস A to Z কীভাবে বায়ারের সাথে কথা বলতে হয়, কিভাবে কথা বলে কাজ নিতে হয় বা কাজগুলো কিভাবে করতে হয়, বা অ্যাকাউন্ট, এই যে অ্যাকাউন্ট থেকে আমি যেভাবে কনভারসেশনগুলো দেখাচ্ছি, অর্ডারগুলো দেখাচ্ছি, এইভাবে আপনাকে কখনোই দেখাবে না। অনেকেই দেখায় না, বেশিরভাগ মানুষই দেখায় না। কেন? কারণ তাদের অ্যাকাউন্ট চলে যাওয়ার ভয় আছে, যে কারণে তারা শেখায় না। আমি চাচ্ছি যে আমার অ্যাকাউন্টের উপরে যতই রিস্ক হোক না কেন, আমি আপনাকে A to Z market প্লেসের গাইডলাইন দেওয়ার জন্য চাচ্ছি, কীভাবে কাজ করবেন, কোন কথাটা বায়ারকে বলা যাবে, কোন কথাটা বলা যাবে না, সেই জিনিসগুলোই আপনাদেরকে শেয়ার করার জন্য আমি আমার অ্যাকাউন্ট রিস্ক নিয়ে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এইখানে আপনি বলতে পারেন যে এগুলো তো অনেক আগের অর্ডার বা এখন দেখাচ্ছেন কেন ভাই? কাজের প্রয়োজনে বা কাজের ফাঁকে অনেক সময় সময় হয় না, বা অনেক সময় হয়তো এই যে এখন যে সময়টা আমি বের করে এই ভিডিওটা মেক করছি, এই সময়টাও আমার হয় না, তো এই কারণে ভিডিওগুলো মেক করা হয় না। বা অনেক সময় দেখা যায় যে আমরা যদি ভিডিও মেক করি যখন রিয়েল প্রজেক্ট চলে, সেই সময় যদি ভিডিও মেক করি তাহলে আপনারা অনেকে আছেন যে বায়ারকে মেসেজ দিয়ে অনেক অনেক ঝামেলা হয়, যেই কারণে আমরা তখন ওরকম করতে পারি না। বাট আপনি যদি আমার চ্যানেলে চলে আসেন তাহলে আপনি দেখবেন এখানে $10 কাজ, তারপরে $10 কাজ, তারপরে $10 কাজ, তারপরে এখানে যদি নিচে চলে আসেন $30 কাজ, $25 কাজ, এখানে $100 কাজ রয়েছে, এখানে $40 কাজ রয়েছে, এখানে $10 কাজ রয়েছে, এখানে $25 কাজ রয়েছে। প্রত্যেকটা জিনিস আপনি লাইভ দিয়ে বায়ারদেরকে যে কাজগুলো সাবমিট করেছি, কিভাবে সাবমিট করেছি, কিভাবে বায়ার থেকে ফিডব্যাক পেয়েছি, লাইভে আমি দেখিয়েছি। তো সেই জিনিসগুলো দেখে আপনি কিন্তু A to Z অনলাইন থেকে ইনকামের যে প্রসেসগুলো, সেই প্রসেসগুলো আপনি শিখতে পারেন। তো এখন আমরা মূল আলোচনা করি। এইখানে ওনার এই যে দেখতে পাচ্ছেন অর্ডারটা, এই অর্ডারটা মূলত আমি পেয়েছিলাম ওনার সাথে সরাসরি, অর্থাৎ কেউ আর কে বায়ার রিকোয়েস্ট সেন্ড করা যায় না, এখানে সেই অপশনটা আসে নাই। এখন আমি এইখানে কেউ আর কি বা কেউ আর মার্কেট প্লেস এখানে কাজ করা যাবে কি না, বা বেটার কোনটা, আপনি ফাইবারে কাজ করবেন না কেউ আর কে কাজ করবেন নাকি অন্য অন্য মার্কেট প্লেস দিয়ে শুরু করবেন, সেগুলো যদি না জানেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই ফলো করবেন। আমি এখানে বিস্তারিত ডিটেলস আলোচনা করেছি যে আপনার জন্য নতুন অবস্থায় আপনার জন্য কোন মার্কেট প্লেস বেস্ট। এখানে দেখতে পাচ্ছেন নতুনদের জন্য বেস্ট মার্কেট প্লেস কোনটি, অর্থাৎ আপনি যদি নতুন হয়ে থাকেন, বিগিনার হয়ে থাকেন, না জানেন কোথায় কাজ করবেন, তাহলে এই জিনিসটা দেখে নতুনদের জন্য বেস্ট মার্কেট প্লেস, এই জিনিসটা দেখে আপনি সামনে আগাতে পারবেন, মার্কেট প্লেসে ভালোভাবে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। তো এই ফাইবার মার্কেট প্লেস বলেন, কেওয়ার্ক মার্কেট প্লেস বলেন, এগুলো কিভাবে কাজ করে এবং কিভাবে কি A to Z আমি বিস্তারিত ভিডিওগুলো নিয়ে আসবো ইনশাল্লাহ ভবিষ্যতে। তো এই বায়ারের যে কাজটা, এটা বায়ার রিকোয়েস্ট থেকে না, অর্থাৎ কেউ আর কে বায়ার রিকোয়েস্ট দেওয়ার অপশন নাই, হয়তো তারা ভবিষ্যতে বায়ার রিকোয়েস্ট দেওয়ার অপশন আনবে, অর্থাৎ সেই ফিচারগুলো আনবে, বাট এখন বর্তমানে নেই। তো এই অর্ডারটা মূলত বায়ারের সাথে সরাসরি আমি কনভারসেশন করেছি, বায়ারের সাথে কথা বলে তারপরে কাজটা নিয়েছি।
তো আমি যদি আপনাকে একটু দেখাই যে আসলে পূর্ব থেকে অর্থাৎ প্রথম থেকে আমি বায়ারের সাথে কী কনভারসেশন করেছি এবং কিভাবে আমি কনভারসেশন করে কাজটা নিয়েছি সেটা যদি আমি আপনাকে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন good day subject keyword I will send real targeted web traffic visitors for any website, অর্থাৎ এই টাইটেলের আলোকে আমি এই কাজটা নিয়েছিলাম এবং উনি আমাকে এই টাইটেলের আলোকে উনি আমাকে নক দিছিল এই টাইটেলের আলোকে। তো এখানে এটা দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই টাইটেলের আলোকে নক দিছে, hi is this traffic can click on next button to see another page, অর্থাৎ অ্যানাদার পেজ ক্লিক করে সেই পাবলিকগুলো অর্থাৎ যেই ট্রাফিকগুলো আমি সেন্ড করব, আমি গিক্সের মধ্যে আমি যেগুলো বলছি, অর্থাৎ আমি গিক্সে ক্লিক করে দেখাই আপনাকে। গিক্সে ক্লিক করলে আমরা দেখি যে এখানে দেখতে পাচ্ছেন আমার এই গিকটা, এখানে কি কি আছে আমি যদি আপনাকে বলি, এইখানে টাইটেল আছে, এইখানে তারপরে আমি কয়টা রিভিউ পেয়েছি সেটা আছে এইখানে, তারপর আমার একটি ব্যানার রয়েছে সুন্দর, এখানে আমার প্যাকেজগুলো রয়েছে, এখানে অর্ডার করার জন্য অপশনগুলো রয়েছে এবং ডেসক্রিপশন বিস্তারিত রয়েছে। তো এই জিনিসগুলো আপনাকে মূলত তৈরি করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আমার বায়ারের অসংখ্য বায়ারের ফিডব্যাক রয়েছে, অসংখ্য বায়ার আমাকে ফিডব্যাক দিয়েছে, যেগুলো বায়ার ভালো বলছে সেই জিনিসগুলো আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো এই জিনিসগুলো দেখে বায়ার আমাকে এখান থেকে এই যে কন্ট্যাক্ট করেছে আমার সাথে, এই যে কন্ট্যাক্ট this seller, এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট this seller, এখানে কেউ ক্লিক করলে, কোনো বায়ার ক্লিক করলে আমার সাথে কথা বলতে পারবে বা চ্যাট করে আমার সাথে কনভারসেশন করতে পারবে। তো এই বায়ার মূলত এখানে ক্লিক করে আমাকে মেসেজ দিছে এই গিক্সের টাইটেলের আলোকে মেসেজ দিছে, হাই হাই বলছে এবং বলছে যে এই যে ট্রাফিকগুলো আমি পাঠাবো নাকি যে ট্রাফিকগুলো আমি সেন্ড করব সেই ট্রাফিকগুলো মূলত রিয়েল কি না, বা সেই ট্রাফিকগুলো অন্য পেজে ক্লিক করে সে অ্যানাদার পেজ ভিজিট করতে পারে কি না, অর্থাৎ এক কথায় রিয়েল ট্রাফিক কিনা সেটা উনি আমাকে জিজ্ঞেস করছে। তো সেই জিনিসটা উনি আমাকে জিজ্ঞেস করলো। জিজ্ঞেস করার পর আমি এই ট্যাবটা একটু ক্লোজ করে দিচ্ছি। জিজ্ঞেস করার পর আমি বললাম যে হ্যালো, তারপর আমি আবার হ্যালো জানাইলাম। এই অর্ডারটা মেবি আমি রাত্রে পেয়েছিলাম, সেজন্য আমি ছিলাম না, মানে আমি ঘুমিয়েছিলাম। তো ওইখানে উঠে অর্থাৎ 3টা 3:30টার দিকে বা 2:30টার পর সামথিং এরকম আমার যতটুকু মনে আসে। তারপর আমি লিখলাম হ্যালো, উনি আবার বললো হ্যালো। তারপর please tell me how can I help you, অর্থাৎ আমি বললাম যে আমি কীভাবে আপনাকে সাহায্য করতে পারি এটা বলেন প্লিজ। তারপরে এইখানে দেখতে পাচ্ছেন I have question sir, অর্থাৎ উনি আমাকে একটাই বলছে যে আমার কোয়েশ্চেন রয়েছে স্যার, উনি আমাকে স্যার বলে সম্বোধন করছে। তো এরপর উনি বললো যে I have my website and I need traffic to click anything is my website because I set popular ads, so I need earn some money using that way. So sir, you can help me to get USA traffic or real traffic, not bot traffic.
অর্থাৎ এখানে যদি আমি আপনাকে এটা বলি যে উনি কি বলছে, I have my website, আমার ওয়েবসাইট রয়েছে, অ্যান্ড I need traffic, আমার ট্রাফিক প্রয়োজন বা আমার ট্রাফিক দরকার। Click anything is my website, মানে যে কোনো ওয়েবসাইটের যে কোনো জায়গায় ক্লিক করবে এরকম ট্রাফিক প্রয়োজন। Because I set popular ads, অর্থাৎ উনি পপুলার অ্যাডস চালাচ্ছে। So I need earn some money using that way, এইভাবে উনি কিছু ইনকাম করতে চাচ্ছে। তো এটা উনি আমাকে জানালো। So sir, you can help me to get USA traffic, real traffic, not bot traffic. অর্থাৎ আমি কি হেল্প করতে পারবো কিনা ওনাকে ইউএসএ ট্রাফিক, মানে রিয়েল ট্রাফিক। আমি একটু আগেই বলেছিলাম যে উনি রিয়েল ট্রাফিক চাচ্ছে, যারা লিঙ্কে ক্লিক করতে পারবে বা ওয়েবসাইটের অ্যানাদার পেজ ভিজিট করতে পারবে ক্লিক করে। অর্থাৎ রোবট হলে বা বট ট্রাফিক হলে তো সে লিঙ্কে ক্লিক করতে পারবে না, অন্য পেজে ভিউ করতে পারবে না। তো সেটাই উনি এখানে আমার থেকে জানতে চাচ্ছিল বারে বারে। এটা আমি উপরেই বলছিলাম একটু আগে এই কথাটা। তো এখানে দেখতে পাচ্ছেন আমি বললাম যে I will promote your website to your targeted audience through Google AdWords promotions. With Google AdWords will help your website reach your targeted audience and traffic will come to your website. অর্থাৎ আমি বলছিলাম যে আমি আপনার ওয়েবসাইটটা গুগল অ্যাডস প্রমোশন, অর্থাৎ গুগল অ্যাডসের মাধ্যমে বা গুগল অ্যাডওয়ার্ডসের মাধ্যমে প্রমোশন করব। গুগল অ্যাডওয়ার্ডসের মাধ্যমে প্রমোশন করার ফলে আপনার ওয়েবসাইটটা আপনার অডিয়েন্সের কাছে, টার্গেটেড যে অডিয়েন্স রয়েছে সেই অডিয়েন্সের কাছে পৌঁছাবে এবং আপনার অডিয়েন্স এখানে ওয়েবসাইটে আসবে, ট্রাফিক আসবে, সেটা আমি ওনাকে বলছিলাম। তাই উনি বললো যে 1000 per day or 3 day for 1000, অর্থাৎ 1000 কি ডেলি আসবে নাকি 3 দিনে 1000 আসবে, এটা জিজ্ঞেস করছিল। তো আমি বললাম yes, I can provide real user traffic to your website through Google. সেটা আমি আবার জানালাম ওনাকে। তারপরে উনি আবার আমাকে সেম কোয়েশ্চেনটা, আমি যেহেতু এখানে উত্তর দেই নাই ওনার কোয়েশ্চেনের আলোকে, আবার সেম কোয়েশ্চেনটা উনি আমাকে করলো। তা আমি বললাম যে অর্থাৎ এখানে আমি উত্তর না দেওয়ার কারণ রয়েছে, আমি মেসেজ লিখতেছিলাম, লেখার মধ্যে এটা উনি আমাকে আবার জিজ্ঞেস করলো, তো আমি লেখাটা কমপ্লিট করে তারপরে আমি ওনাকে পাঠাইছিলাম এবং এর সাথে সাথে আবার যখন আমি লিখতেছিলাম তখন উনি আমাকে আবার সেটা ওই যে কপি করে আবার পেস্ট করে পাঠিয়ে দিল। তো এরকম আপনারা করবেন না, অবশ্যই আপনারা বায়ার যেটা লিখতেছে সেটার আলোকেই আপনি বায়ারের মুড বুঝে, অর্থাৎ বায়ার কী চাচ্ছে, সেই বায়ারের যে রিকোয়ারমেন্টগুলো, বায়ার কী চাচ্ছে মূলত সেই গোলগুলো আপনি বুঝবেন, নিজে সেই গোলগুলো বুঝে তারপরে সেইভাবে বায়ারের সাথে কনভারসেশন করবেন। এতে বায়ার খুব সহজেই আপনাকে কাজ দিবে এবং আপনাকে বিশ্বাস করবে। এখানে আপনি যদি বায়ারকে সবগুলো বুঝিয়ে বলতে পারেন এবং বায়ারকে যদি আপনি প্রুভ করতে পারেন যে আপনি সত্যি রিয়েল আপনি কাজ করতে পারবেন বা বায়ার আপনাকে যে কাজ দিবে সে সত্যি আপনাকে দিয়ে কাজগুলো করাতে পারবে, সেগুলো আপনি যদি প্রমাণ করতে পারেন বা বায়ারকে যদি বুঝাতে পারেন তাহলে অবশ্যই আপনি অর্ডার পাবেন। তো আপনারা অর্ডার পাওয়ার জন্য এরকম আরও অসংখ্য হিডেন টিপস অ্যান্ড ট্রিপস আমাদের চ্যানেলে রয়েছে। তো যেই জিনিসগুলো, যে কনভারসেশনগুলো আপনারা দেখে অবশ্যই বায়ারের সাথে যে কথা বলার সময় যে আপনাদের ভয় কাজ করে সেই কাজগুলো থাকবে না, অর্থাৎ আপনাদের ভয়ভীতি থাকবে না বা আগের তুলনায় কমে যাবে, আপনারা বায়ারকে কী মেসেজ দিবেন না দিবেন প্রত্যেকটা জিনিস জানতে পারবেন এবং কাজগুলোও শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো আমাদের সাথেই থাকুন। তো এইখানে দেখতে পাচ্ছেন যে উনি আমাকে জানালো, তারপর আমি বললাম যে you can hire me in premium package. আমি বললাম যে আমাকে প্রিমিয়াম প্যাকেজে হায়ার করেন। তারপর আমি এই যে ওনার আনসারটা দিলাম, ওনার কোয়েশ্চেন ছিল যে আমি একদিনে কি 1000 দিব নাকি 3 দিনে 1000 ট্রাফিক দিব। অর্থাৎ ট্রাফিক বলতে কি, ট্রাফিক যদি আমি একটু আলোচনা করি আপনাকে, এখানে যদি আপনি কোনো ওয়েবসাইটে চলে যান, আমি যদি কোনো ওয়েবসাইটে চলে যাই, এখানে আমি আমার ওয়েবসাইটে চলে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন দেব Freelancer Md Hanif একটি ওয়েবসাইটে আমরা চলে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটটা আমাদের, আমরা এই ওয়েবসাইটে রয়েছি। এখন ওয়েব ট্রাফিক কেন নেয় ভাইয়ারা? ওয়েব ট্রাফিক নেয় মূলত এই যে ওয়েবসাইটটা প্রমোশনের মাধ্যমে যদি ওয়েবসাইটে ট্রাফিক আসে তাহলে সেই ট্রাফিকগুলো এখানে এই যে সার্ভিস রয়েছে এখানে ক্লিক করে সার্ভিসে চলে যেতে পারবে। বা তার যদি কোনো প্রোডাক্ট থেকে থাকে, যেমন সে চাচ্ছে কোনো প্রোডাক্ট বেচার জন্য বা কোনো সার্ভিস বিক্রি করার জন্য, তাহলে সে সেই সার্ভিস প্রোডাক্ট যেটাই বলেন না কেন সেই জিনিসটা উনি সেল করাতে চাচ্ছে, বা তার এখানে যদি ওয়েবসাইটে যদি মানুষ আসে, অডিয়েন্স যদি আসে, তাহলে অবশ্যই টার্গেটেড অডিয়েন্স যদি আসে তাহলে সে নিশ্চয়ই এখান থেকে বাই করবে। তো রিয়েল অডিয়েন্স হলে বাই করবে, কিন্তু এটা যদি ফেক, অর্থাৎ আমি যদি বট অডিয়েন্স বা বট ট্রাফিক যদি দেই তাহলে কখনোই তারা বাই করবে না। সেজন্যই বায়ার এখানে আমাকে বারে বারে বলতেছিল যে আসলে তারা কি নেক্সট অর্থাৎ অন্য কোনো অ্যানাদার পেজে, এই যে অ্যানাদার পেজ রয়েছে এই পেজগুলোতে কি ভিজিট করতে পারে কিনা সেটা বায়ার জানতে চাচ্ছিল। তো এখানে যদি অ্যানাদার লিঙ্কে ক্লিক করে যদি সে সেই জিনিসগুলো দেখে, অর্থাৎ অডিয়েন্স যেইখানে নিতে যাচ্ছে সেইখানে যদি আসে দেখে, তো সেখানে তার যদি প্রোডাক্ট থাকে প্রোডাক্ট বাই হতে পারে, বা সে যদি সার্ভিস সেল করতে চায় তাহলে সার্ভিস বাই করতে পারে। অর্থাৎ বায়ারের যে অডিয়েন্স রয়েছে তারা সেই প্রোডাক্ট অথবা সার্ভিসগুলো কিনতে পারে বা সেই সার্ভিসগুলো নিতে পারে। তো এই জন্যই বায়াররা মূলত ট্রাফিক চায়, অথবা অনেক সময় তাদের ওয়েবসাইটকে র্যাঙ্ক করার জন্য ট্রাফিক চেয়ে থাকে। তো যে কোনো কারণেই হোক না কেন আমরা ট্রাফিক দিতে পারবো এবং সেটা আমরা ওনার থেকে সেটা কাজ করেছিলাম এবং কাজ নিয়েছিলাম। তো এখানে আমরা এই জিনিসটা আমরা বুঝালাম যে আসলে ট্রাফিক কেন নেয় বা ট্রাফিক কী, ওয়েবসাইট ভিজিটর্স অর্থাৎ ওয়েবসাইটে ট্রাফিক নেওয়া, সেই জিনিসটা আমরা এখানে আপনাকে বুঝালাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে I will provide real traffic to your website in your targeted country through Google Ads. আমি এটা বলছিলাম যে আমি গুগল অ্যাডসের মাধ্যমে টার্গেটেড ট্রাফিক আনতে পারবো আপনার টার্গেটেড কান্ট্রি থেকে। তো এখানে আবার আমি হ্যালো বলছিলাম, তারপরে yes this traffic can click on next button to see another page. অর্থাৎ আমি ওনার এই যে প্রথম যে কথাটা আমি ওনাকে আবার বলছিলাম যে আমি যে ট্রাফিকগুলো পাঠাবো তারা রিয়েল হবে এবং অ্যানাদার পেজে যাইতে পারবে, যেহেতু রিয়েল হবে সেহেতু অ্যানাদার পেজে যাইতে পারবে, সেটা আমি ওনাকে জানালাম।
তারপরে একটু যদি আমি এখানে দেখাই আপনাকে, তারপরে উনি আমাকে বলল যে স্যার let make business, তারপরে আবার স্যার বলল এবং আমি পরবর্তীতে ইয়েস বলছিলাম। তারপরে are you there, আপনি কি এখানে আছেন কি না। তারপরে বায়ার বলল যে let me make order now, অর্থাৎ অর্ডার মেক করতে পারেন কি না বা অর্ডার মেক করেন। তো আমি এটা ওনাকে ওকে পাঠাইতে গিয়ে একটু ভুল হয়েছিল, যে প্রেস হয়ে গেছিলো। তা আমি বলছিলাম ওকে ওকে বলার পর তারপর ওনাকে একটি অফার পাঠিয়েছিলাম আমি। অফারটা এরকম ছিল যে আমি প্রিমিয়াম প্যাকেজের একটি অফার পাঠিয়েছিলাম, $30 7 দিনের একটি অফার ওনাকে পাঠিয়েছিলাম। তো উনি বললো যে my budget for now is $10, if goes well I will buy from you every 3 days my friend. অর্থাৎ উনি বলছিল যে আমার বাজেট এখন বর্তমানে $10, আমি যদি দেখি এটি ভালো কাজ করছে বা ভালো হয় তাহলে আমি বাই করব পরবর্তীতে 3 দিন পর, অর্থাৎ 3 দিন পর আমি আবার বাই করব, সেটা বলছিল। $10 আপাতত 3 দিনের জন্য কাজ করার জন্য উনি আমাকে বলতেছিল। তা এখানে আমি বললাম যে প্লিজ অ্যাকসেপ্ট this offer, অর্থাৎ এই অফারটা অ্যাকসেপ্ট করার জন্য আমি বলছিলাম। তো তখন উনি যখন এটা বলছে যে $10 কাজ করতে চাচ্ছে 3 দিনের জন্য, এরপর 3 দিন পরে বাই করবে যদি ভালো হয় কাজগুলো। অবশ্যই আপনার কাজগুলো যদি ভালো হয় তাহলে বায়ার পরবর্তীতে আপনার কাজগুলো বারে বারে কন্টিনিউ বায়ার আপনাকে দিয়ে করাবে। তো সেই জিনিসগুলো আপনি বায়ারকে, অর্থাৎ বায়ারকে ভালো সার্ভিস দেওয়ার জন্য আপনি চেষ্টা করবেন। সবসময় চেষ্টা করবেন বায়ারকে ভালো একটি কাজ প্রোভাইড করার জন্য, এতে বায়ারের ভালো লাগবে এবং বায়ার আপনার কাজে হ্যাপি থাকবে, আপনাকে রিকমেন্ড করবে বা আপনার কাজে হ্যাপি থেকে সে আরও অনেকগুলো প্রজেক্ট দিতে পারে আপনাকে। তো আপনি অবশ্যই বায়ারের সাথে ভালো কমিউনিকেশন করবেন, ভালো ব্যবহার করবেন এবং ভালোভাবে কাজগুলো প্রোভাইড করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি তারপর বলছিলাম ওকে ঠিক আছে, অর্থাৎ ওনার এই যে $10 কাজ করাতে চাচ্ছে আমি বলছিলাম ওকে ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে you cancel your custom care cover, অর্থাৎ আমি এখানে যে অর্ডারের যে অফারটা পাঠিয়েছিলাম এই অফারটা আমি এখান থেকে ক্যান্সেল করে দিয়েছিলাম। তো অর্ডারটা কিভাবে পাঠায় এখানে যদি আমি একটু অন্য ইয়াতে গিয়ে যদি আমি আপনাকে দেখাই, এখানে যদি আমি এই প্রোফাইলে চলে আসি তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে অর্ডার সবুজ একটি বাটন রয়েছে, এই বাটনে ক্লিক করে অর্ডারের বিস্তারিত কি কি করবেন, কোন ক্যাটাগরি, কত ডলার, কত দিন, সেই জিনিসগুলো দিয়ে তারপরে সাবমিট করলে আপনার অর্ডারটা চলে যাবে। এবং আপনি এখানে আমার চ্যানেলে ফলো করলে বিস্তারিত একটু জেড জানতে পারবেন বিষয়গুলো। তো এই অর্ডারটা আমি এইভাবে বায়ারকে পাঠিয়েছি যে এই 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 আমি এই কাজ করব, অর্ডার পাঠিয়েছিলাম। তো তিনি বলছিল যে $10 কাজ করতে চাচ্ছে 3 দিনের জন্য, ভালো হলে করবে। তো পরবর্তীতে আমি ওকে বলছিলাম, ওকে বলার পর আমি অর্ডারটা এই যে যেই অর্ডারের অফার যেটা পাঠিয়েছিলাম এটা আপাতত ক্যান্সেল করছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমি অফারটা ক্যান্সেল করছি। তারপর উনি বলছে যে what do I attach my friend, অর্থাৎ আমি কি অ্যাটাচ করব সেটা উনি বলছিল। তারপরে I will send real targeted web traffic visitors for any website, এখানে দেখতে পাচ্ছেন $10 কাজ এবং 3 দিনের কাজগুলো করব সেটা এখানে দেখতে পাচ্ছেন। এবং প্লিজ অ্যাকসেপ্ট this offer, অর্থাৎ আমি এখানে এই অফারটা ওনাকে ওই যে একটু আগে দেখাইছিলাম, এখানে আপনার একটি বাটন থাকবে, সেই বাটনে ক্লিক করে সবুজ একটি বাটন থাকবে, অর্ডারের বাটন, সেখানে ক্লিক করে আপনি এরকম অফার সেন্ড করতে পারবেন বায়ারকে। তা কত ডলার বাজেট বা কত দিন বা টাইটেল, ডিসক্রিপশন, এই জিনিসগুলো আপনি সেন্ড করতে পারবেন, নো প্রবলেম। তো এখানে প্লিজ অ্যাকসেপ্ট this offer, আমি বলছিলাম অফারটা অ্যাকসেপ্ট করার জন্য। তারপরে অর্ডারটা উনি অ্যাকসেপ্ট করছে এবং অর্ডারটা তৈরি করছে এবং অর্ডার নাম্বার এটা হচ্ছে যে অর্ডার নাম্বার। তো এখানে এটা দেখতে পাচ্ছেন। তো এরপরে আমরা অর্ডার নাম্বার যখন অর্ডারটা যখন তৈরি হয়ে গেছে তখন আমরা অর্ডার পেয়ে গেছিলাম এবং কাজগুলো আমরা করছিলাম। এখন অর্ডার পাওয়ার পর বিস্তারিত কিভাবে করলাম না করলাম এই জিনিসগুলো যদি আপনাকে একটু দেখাই, তো এখানে আমরা যদি অর্ডার পেজে চলে আসি, অর্ডার পেজে চলে আসার পর উপরে আমরা চলে যাই, প্রথম থেকে আমরা দেখানোর চেষ্টা করি আপনাকে। তো আমি এই জিনিসগুলো A to Z আপনাকে দেখানোর উদ্দেশ্যই হচ্ছে যেন আপনি মার্কেট প্লেসে সুন্দরভাবে কাজ করতে পারেন, আপনি যাতে মার্কেট প্লেসে ভালোভাবে কাজ করতে পারেন, আপনি যাতে A to Z বিষয়গুলো জেনে মার্কেট প্লেসে বায়ারদের সাথে সঠিকভাবে কনভারসেশন করতে পারেন, সেই জন্যই আমরা এই জিনিসগুলো দেখিয়ে থাকি। আপনি যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা A to Z জিনিসগুলো, প্রসেসগুলো আমরা দেখিয়ে থাকি। তো এইখানে দেখতে পাচ্ছেন যে নিউ অর্ডার ক্রিয়েটেড, অর্থাৎ নতুন একটি অর্ডার তৈরি হলো এবং you receive a new order, অর্থাৎ আমি একটি নতুন অর্ডার রিসিভ করলাম, এখানে এটা দেখতে পাচ্ছেন। তারপর এখানে আমি জানালাম thank you for hiring me, আমাকে হায়ার করার জন্য ধন্যবাদ জানালাম। Please send me your website and your targeted country, অর্থাৎ আমি বললাম যে আপনার ওয়েবসাইট এবং টার্গেটেড কান্ট্রি, অর্থাৎ ওয়েবসাইটে যে ট্রাফিক পাঠাবো কোন ওয়েবসাইটে পাঠাবো সেই ওয়েবসাইটটা আমি ওনার থেকে পাঠাইতে বলছিলাম এবং টার্গেটেড কান্ট্রি কোন দেশের অডিয়েন্স চাচ্ছে বা ট্রাফিক চাচ্ছে সেটা আমি বলছিলাম। তো আমি বলছিলাম please provide me website link, targeted country, targeted age, targeted keyword, এগুলো আমি বলছিলাম সেন্ড করার জন্য। তো এখানে বায়ার আমাকে ওয়েবসাইটের লিঙ্ক দিল, এখানে দেখতে পাচ্ছেন বায়ার ওয়েবসাইটের আমাকে লিঙ্ক দিল। তো এখানে দেখতে পাচ্ছেন বায়ার আমাদেরকে লিঙ্ক দিল, এই লিঙ্কটা বায়ার আমাদেরকে দিয়ে দিল এবং টার্গেট বলছে ইউএসএ, আপনি দেখতে পাচ্ছেন ইউএসএ টার্গেট। তো টার্গেট ইউএস অর্থাৎ ইউএসএর অডিয়েন্স চাচ্ছে এবং ওনার ওয়েবসাইট হচ্ছে যে এইটা। তো এই ওয়েবসাইটে আমি ইউএসএর টার্গেটেড ট্রাফিক ওনাকে পাঠাতে হবে, $10 3 দিনের কাজ ছিল এটা। তো আমি এই ওয়েবসাইটে ওনার ইউএসএ থেকে ট্রাফিক ওনাকে পাঠিয়েছিলাম। এখন এখানে দেখতে পাচ্ছেন টার্গেটেড এজ এবং টার্গেটেড কিওয়ার্ড কি সেটা আমি ওনাকে জিজ্ঞেস করছিলাম যে তোমার টার্গেটেড এজ কি, অর্থাৎ যে অডিয়েন্স এজ রয়েছে, ট্রাফিকের এজ কি এবং কিওয়ার্ড কি, সেই জিনিসগুলো আমি ওনার থেকে জানতে চাইছিলাম। এবং উনি আমাকে বলল যে ওয়েবসাইট এখানে উনি আমাকে যে বলছিল এবং টার্গেটেড কান্ট্রি দিয়ে দিল, কিওয়ার্ড দিয়ে দিল, ফুডস that লাভার, এখানে ওনার কিওয়ার্ড দিয়ে দিল, এখানে ওনার টার্গেটেড এজ দিয়ে দিল, ওনার এখানে টার্গেটেড যে কান্ট্রি রয়েছে ইউএসএ, এই প্রত্যেকটা জিনিস আমি যেগুলো যেগুলো চাচ্ছিলাম ওনার কাছে রিকোয়ারমেন্ট, উনি প্রত্যেকটা জিনিস আমাকে এই ওয়েবসাইট থেকে শুরু করে requirement, targeted country, targeted age, keyword প্রত্যেকটা জিনিস A to Z দিয়ে দিল, আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো এরপর আমি বললাম যে ওকে thank you. তো উনি বললো পরবর্তী সময়ে উনি আমাকে বললো সরি ওয়েবসাইট এটা, অর্থাৎ ওয়েবসাইট উনি আমাকে এটা দিল, অর্থাৎ ওনার ওয়েবসাইট আগে যেটা দিছে সেটাই ওয়েবসাইট, বাট উনি এইখানে যে আমাকে আবার দেয় নাই ওই জন্য আমাকে সরি বললো। তাই ওয়েবসাইট উনি এটাই মূলত। তো আমি আবার বললাম ওকে thank you. উনি বললো thank you, I hope everything is going be all right, good luck sir. অর্থাৎ উনি আমাকে বললো যে আমি মনে করি যে সব কিছুই হয়ে গেছে বা পেয়ে গেছেন, গুড লাক, আমাকে গুড লাক জানালো এবং স্যার বললো, উনি আমাকে স্যার বলে সম্বোধন করলো। তারপরে আমি বললাম যে I got all the information. উনি যেহেতু বলছে যে আপনি মনে হয় সবগুলো পেয়ে গেছেন, তা আমি বললাম যে আমি ইয়েস, আমি সবগুলো পেয়ে গেছি, আমি ধন্যবাদ জানাইছি ওনাকে। তারপর এখানে দেখতে পাচ্ছেন thank you, I am waiting for good result, অর্থাৎ উনি ভালো রেজাল্টের জন্য অপেক্ষা করছে। May I get your WhatsApp number please, অর্থাৎ উনি কি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেতে পারে কি না সেই জিনিসটা উনি আমাকে বলছে। তো এখানে thank you জানাইছে এবং I am waiting for good result, অর্থাৎ ভালো রেজাল্টের জন্য অপেক্ষা করছে। তো প্রত্যেকটা বায়ার আসলে ভালো রেজাল্টের জন্য অপেক্ষা করে যে আপনি ভালো একটি সার্ভিস দিবেন, বায়ারকে ভালো একটি রেজাল্ট এনে দিবেন। তো সেটা প্রত্যেকটা বায়ারই চায় এবং প্রত্যেকটা বায়ারই আপনার কাছে ভালো সার্ভিস বা ভালো রেজাল্ট পাওয়ার জন্য এটা আপনার ইয়া করে। তো প্রত্যেকটা বায়ার মূলত ভালো রেজাল্টের জন্য অপেক্ষা করে। আপনি অবশ্যই বায়ারকে ভালো সার্ভিস দিবেন, ভালো জিনিস প্রোভাইড করবেন, ভালোভাবে আপনি ক্যাম্পেইনগুলো পরিচালনা করবেন বা যে কাজই করেন না কেন ভালোভাবে বায়ারদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আমি বললাম যে sorry I do not use WhatsApp, অর্থাৎ উনি আমার কাছে হোয়াটসঅ্যাপ নাম্বার চাইছিল, তখন আমি বললাম যে I do not use WhatsApp, অর্থাৎ আমি হোয়াটসঅ্যাপ ইউজ করি না। তো এখানে মূলত আমি যদিও ইউজ করি তারপর এখানে আমি ওনাকে দেই নাই, কারণ হচ্ছে যে এটা মার্কেট প্লেসের বাইরে, অর্থাৎ মার্কেট প্লেসে যদি আপনি কোনো নাম্বার শেয়ার করেন, আপনার পার্সোনাল ইনফরমেশন, আপনার প্রোফাইল, কোনো ফেসবুক প্রোফাইল, যে কোনো প্রোফাইল, অর্থাৎ আপনি যদি কোনোভাবে বায়ারকে যদি কোনো জিনিস সেন্ড করেন যেটার মাধ্যমে আপনারা কথা বলতে পারবেন বা আপনারা কথা বলে আপনারা নিজেদের মতো কাজ করতে পারবেন, মার্কেট প্লেস লাগবে না, তো সেক্ষেত্রে সেই কাজগুলো মার্কেট প্লেস অ্যালাউ করে না। আপনাকে অবশ্যই মার্কেট প্লেস যেই মার্কেট প্লেসেই কাজ করেন না কেন সেই গাইডলাইনগুলো ফলো করতে হবে, তাদের গাইডলাইনগুলো মেনে চলতে হবে, আদারওয়াইজ আপনি মার্কেট প্লেসে থাকতে পারবেন না। তো এই বায়ারদেরকে মূলত কোনো কিছু পার্সোনাল ইনফরমেশন আপনি দিতে পারবেন না, যদি দেন তাহলে আপনার অ্যাকাউন্টগুলো সম্পূর্ণ তারা রেস্ট্রিক্টেড করে দিবে, আপনার অ্যাকাউন্টগুলো ব্যান করে দিবে। আপনি অবশ্যই মার্কেট প্লেসের যে গাইডলাইন রয়েছে, আপনি যেই মার্কেট প্লেসেই কাজ করেন না কেন সেই মার্কেট প্লেসের গাইডলাইনগুলো ফলো করবেন, গাইডলাইনগুলো মেনে কাজ করবেন, আদারওয়াইজ আপনি মার্কেট প্লেসে বেশি দিন টিকতে পারবেন না। তো এইখানে এই যে পার্সোনাল ইনফরমেশন উনি হোয়াটসঅ্যাপ চাচ্ছে, তো আমি ওনাকে হোয়াটসঅ্যাপ দিই নাই এবং আমি বলছিলাম যে I do not use WhatsApp, আমি হোয়াটসঅ্যাপ ব্যবহার করি না, সেটা ওনাকে জানালাম। তো উনি বললো ওকে thanks. তো আমি এখানে বললাম যে ওনাকে it is forbidden to give us personal information here. তো ওনাকে বললাম যে এখানে পার্সোনাল ইনফরমেশন, অর্থাৎ বায়ারকে বুঝালাম যে পার্সোনাল ইনফরমেশন এখানে দেওয়া যায় না। তা আমি তারপর ওনাকে গুড নাইট বললাম এবং এখানে দেখতে পাচ্ছেন অর্ডার ইন প্রোগ্রেস, আমি কাজটা শুরু করছিলাম, এখানে অর্ডারটা আমি শুরু করছিলাম। তারপরে দেখতে পাচ্ছেন যে হ্যালো স্যার, উনি আমাকে বললো, আমি বললাম ইয়েস। তারপর উনি আমাকে বললো the order in the progress, অর্থাৎ অর্ডারটা progress, it means not start, অর্থাৎ অর্ডারটা শুরু হয়েছে বাট এটা স্টার্ট হয়নি, but it is in the process.
of start is it, অর্থাৎ অর্ডারটা কি স্টার্ট হয়েছে কি না বা প্রসেসে রয়েছে কি না, এই বিষয়ে জানতে চাইছিল আমার কাছ থেকে। তাই আমি বললাম যে yes, I am working for you, আমি আপনার জন্য কাজ করছি। উনি বললো ওকে thank you sir. তারপরে আমি বললাম welcome. এবং আমি ওনাকে 3 দিনের মধ্যে এই যে কথা বলছিলাম এই কথাগুলো আমি মূলত কাজ করার সময় যে 3 দিনের মধ্যে আর একদিন চলে গেছিলো, তারপরে 2 দিনে এই কথাগুলো আমি ওনার সাথে বলেছিলাম অর্ডার পাওয়ার পর। তো এখানে তারপরে অর্ডারটা ডেলিভারির সময় চলে আসছিলো, তারপর আমি ওনাকে অর্ডারটা ডেলিভারি দিয়ে দিছি। দেখেন you delivered the order, অর্থাৎ আমি ডেলিভারি দিয়ে দিছি। Here is your work, please check, thank you. অর্থাৎ ওনাকে ওনার কাজের যে স্ক্রিনশটটা, অর্থাৎ আপনার কাজের স্ক্রিনশট আপনি দিয়ে দিবেন। আপনার কাজের স্ক্রিনশট হলে স্ক্রিনশট দিবেন, আপনার কাজের যদি লিঙ্ক হয় গুগল ডক্স শিট এই জিনিসগুলো যদি লিঙ্ক হয় তাহলে সেগুলো দিয়ে দিবেন, সেখান থেকে শেয়ার করে দিবেন। তারপরে এখানে আপনার যে কোনো কাজ হোক, আপনি অর্ডার পাওয়ার পর আপনি এখানে স্টার্ট বাটন থেকে অর্ডারটা স্টার্ট করবেন। আর যদি আপনি ডেলিভারি দেওয়ার সময় এখানে আপনি নিচে একটি ডেলিভারি অপশন পাবেন, এখান থেকে আপনি নিচে ডেলিভারি অপশন পাবেন, সেখান থেকে আপনি ডেলিভারি দিয়ে দিবেন। তো কীভাবে অর্ডার ডেলিভারি দিবেন এ টু জেড আমাদের চ্যানেলে কিন্তু অলরেডি রয়েছে। আপনি চ্যানেলটি ভিজিট করলে এবং লাইভ প্রজেক্টগুলোই দেখতে পারবেন, যে লাইভ প্রজেক্টগুলো যদি দেখেন তাহলে অবশ্যই অর্ডারগুলো দেখতে পারবেন যে আসলে অর্ডারগুলো কী এবং কীভাবে কাজ করে, কীভাবে কাজ করা হয় এবং কীভাবে কাজগুলো করতে হয়, এ টু জেড আপনি বুঝতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে বায়ারকে আমরা অর্ডারটা ডেলিভারি দিয়ে দিছি, অর্ডারটা সম্পূর্ণ ডেলিভারি দিয়ে দিছি। তারপরে এখানে যদি আপনাকে দেখাই যে congratulation this order is complete, অর্থাৎ অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে, অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। The buyer reviewed and approve your delivery, অর্থাৎ বায়ার রিভিউ করেছে এবং ডেলিভারিটা অ্যাপ্রুভ করেছে, অর্থাৎ এই কাজটা আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তো এই কাজটা আমরা কীভাবে করলাম, বায়ারকে যে 1000 ওয়েবসাইট ট্রাফিক দিলাম আমরা, সেই জিনিসগুলো আমরা A to Z, অর্থাৎ এই প্রসেসগুলো শুধু ওয়েবসাইট ভিজিটর্স বা ওয়েব ট্রাফিক শুধু এই জিনিসই নয়, বরং আমরা বুক প্রমোশন কীভাবে করবেন, ওয়েবসাইট প্রমোশন কীভাবে করবেন, কীভাবে গুগল অ্যাডস ক্যাম্পেইন করবেন, কীভাবে ইউটিউব ভিডিও অ্যাডস ক্যাম্পেইন করবেন, কীভাবে ফেসবুক ইনস্টাগ্রাম অ্যাডস ক্যাম্পেইন করবেন, A to Z যে বিষয়গুলো রয়েছে লাইভ প্রজেক্টগুলো সহ A to Z আমরা আমাদের এই Freelancer Md Hanif এই চ্যানেলগুলো এই ভিডিওগুলোর মধ্যে দিয়ে আমরা দেখিয়ে থাকি A to Z। আপনারা যদি ভিডিওগুলো দেখেন অবশ্যই বুঝতে পারবেন বিস্তারিত। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।